আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জীববিজ্ঞানের প্রথম ক্লাসে আমি সবাইকে স্বাগতম জানাই। তো তোমাদের আজকের পড়ার বিষয় হচ্ছে তোমাদের জীববিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের একটি অংশ, সেই অংশটি হচ্ছে হৃৎপিণ্ডের গঠন ও কাজ। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের পড়ার দিকে ধাবিত হই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হৃৎপিণ্ডের গঠন ও কাজ নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত অধ্যায়ের অংশ থেকে মাত্র দুই থেকে তিন ধরনের সৃজনশীল প্রশ্ন আসতে পারে, তা নিয়ে মূলত আজকে আমাদের আলোচনার বিষয়। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে হৃৎপিণ্ডের গঠন ও কাজ। এখানে হৃৎপিণ্ডের গঠন ও কাজ বিষয়ে তিনটি জিনিস রয়েছে হৃৎপিণ্ডের মূল গঠনে। প্রথমটি হচ্ছে বহিঃস্তর, দ্বিতীয়টি হচ্ছে মধ্যস্তর এবং তৃতীয়টি হচ্ছে অন্তঃস্তর। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অন্তঃস্তর, কারণ অন্তঃস্তরের ভিতরেই মূলত হৃৎপিণ্ডের আসল গঠনটি রয়েছে। তো আমরা যদি অন্তঃস্তরটা একটু দেখি, আমরা সরাসরি চিত্রে চলে গেলে আমরা দেখতে পাবো হৃৎপিণ্ডের টোটাল চারটি প্রকোষ্ঠ রয়েছে। তার মধ্যে উপরের দুটিকে বলা হচ্ছে অলিন্দ, যথাক্রমে তারা হলো ডান অলিন্দ ও বাম অলিন্দ, এবং নিচের দুটিকে বলা হচ্ছে নিলয়, তারা হলো যথাক্রমে ডান নিলয় ও বাম নিলয়। আমরা চিত্রে দেখতে পাচ্ছি চিত্রে দেখতে পাচ্ছি আমরা বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে যে কপাটিকাটি রয়েছে যে কপাটিকাটি রয়েছে তাকে বলা হচ্ছে বাইকাসপিড কপাটিকা কপাটিকা তাই কি বলে? বাইকাসপিড কপাটিকা। এবং ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে যে কপাটিকাটা রয়েছে তাকে বলা হয় ট্রাইকাসপিড কপাটিকা। তাকে কি বলে? ট্রাইকাসপিড কপাটিকা। তাকে কি বলে? ট্রাইকাসপিড কপাটিকা। এরপর আমরা দেখতে পাচ্ছি ফুসফুসীয় ধমনী ও কি মহাধমনী। এরপর আমরা কি দেখতে পাচ্ছি? ফুসফুসীয় ধমনী ও কি মহাধমনী। এই মহাধমনী এ ফুসফুসীয় ধমনী। এদের কাজ কি? দেখো, মহাধমনী ও ফুসফুসীয় ধমনীর মুখে কি থাকে? অর্ধচন্দ্রাকার কপাটিকা থাকে। এদের অবস্থানের ফলে রক্ত একই দিকে চলে, মানে কি রক্তের চলন সবসময় কি একমুখী। তাহলে হৃৎপিণ্ডের চলন কি রক্ত, হৃৎপিণ্ডের রক্ত চলন কি একমুখী। এর ফলে এক ফোঁটা রক্ত কি হয় না, উল্টা দিকে ফিরে আসতে পারে না। এরপর যদি আমরা আরও দেখি, দেখো হৃৎপিণ্ডের ডান অলিন্দ ও ডান নিলয়ের প্রাচীর কি, প্রাচীর নিয়ে এখানে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। অলিন্দ দুটির প্রাচীর তুলনামূলকভাবে পাতলা, আর নিলয়ের প্রাচীর কি পুরু। অলিন্দ ও নিলয় যথাক্রমে আন্তঃঅলিন্দ পর্দা ও আন্তঃনিলয় পর্দা দ্বারা পরস্পর কি থাকে, পৃথক থাকে। তাহলে অলিন্দ আর নিলয় কীভাবে পৃথক থাকে? আন্তঃঅলিন্দ পর্দা এবং আন্তঃঅলিন্দ পর্দা দিয়ে, আন্তঃঅলিন্দ পর্দা এবং আন্তঃনিলয় পর্দা দিয়ে কী থাকে, পরস্পর পৃথক থাকে। এরপর দেখো, তোমরা হৃৎপিণ্ডের গঠনে অবশ্যই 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 কী করতে হবে, চিত্র অঙ্কন করতে হবে। তোমাদের সকলেই স্বাভাবিক প্রশ্ন, কীভাবে চিত্রটি অঙ্কন করব? তো হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করার জন্য কিছু ছোটোখাটো জিনিস খেয়াল রাখলে হয়, খুব সহজভাবে তোমরা কী করতে পারো, হৃৎপিণ্ডের চিত্রটি কী করতে পারো, আঁকতে পারো। তো ভাই যদি তোমাদের একটু দেখাই দিই কীভাবে হৃৎপিণ্ডের চিত্রটা অঙ্কন করতে হয়। এখানে দেখো, প্রথমে তোমরা এইরকম একটি কী করবা, গঠন এঁকে নিবা। এরপর কী করবা, এরপর একটি মাঝখান দিয়ে দাগ টেনে নিবা। এরপর এই দাগটার মাথাটাকে দুই ভাগে এভাবে এদিকে একদিকে, এরপর কি বেশি বড় হয়ে গিয়েছে, এরপর কী করব, দেখো এই অংশটি এভাবে আমি আগের মতো করে দিলাম। এরপর দেখো দাগের যে মাথাটি বের হয়েছে সেটা একটু কী হয়ে গেছে, এইখানে একটু, এরপর এইখানে একটু। এরপরে দেখো এরপর এই মাথাটাকে আমরা কি করব, বড় করে দিব। এরপর কি করব, এরপর এই মাথাটাকে আমরা দিক দিয়ে বের করব, আবার বড় করে দিব। জাস্ট এই মাথাটা কী করবো, এভাবে গোল করে দিব। এটা কী করবো, এভাবে গোল করে দিব, ঠিক আছে। এরপর যদি তুমি দেখো, এরপর আমরা এখান থেকে একটা রেখা টেনে জাস্ট এইখানে লাগিয়ে লাগিয়ে দিব, এরপর এখানে কমপ্লিট করে দিব। সেমভাবে কী করবো, এখানে একটা রেখা টেনে এই করে দিব, ঠিক আছে। এরপর এখানে দেখো, এরপর এখানে এরকম একটি, এখানে আমরা কী আঁকতেছি, নিম্ন মহাশিরা আঁকতেছি। এখানে আমরা কী আঁকতেছি, নিম্ন মহাশিরা। এরপর জাস্ট এখানে লাগিয়ে লাগিয়ে দিব, জাস্ট এখানে লাগিয়ে দিব, এই তো এই তো এখানে এটা বের করে কমপ্লিট। তো অনেকটুকুই শেষ মোটামুটি। এবার আমরা অলিন্দগুলোর কাজ সম্পূর্ণ করব। এখানে একটি কী হবে, মুখ হবে, ওকে। এখানে একটি কী হবে, মুখ হবে, যেটা এখান দিয়ে আসবে, ওকে। তো এটা হচ্ছে ফুসফুসীয় কি, এটা হচ্ছে ফুসফুসীয় শিরা। এরপর হচ্ছে কি অলিন্দের কাজগুলো কী করবো আমরা কমপ্লিট করবো। জাস্ট কী করবা দেখো, জাস্ট এইখান থেকে নিয়ে এখানে দিবা, এইখানে দিবা। একে কী বলে, একে বলা হচ্ছে ট্রাইকাসপিড। ট্রাইকাসপিড কি, কপাটিকা। এরপর দেখো, এরপর জাস্ট এখান থেকে নিয়ে এখানে, এখানে একটি মুখ তৈরি হয়েছে না, এই জাস্ট এই মুখের এখানে, সরি আমি লাগিয়ে দিয়েছি, এই তো, ওকে সরি সরি কী হলো এটা, এখানে চলে যাবে। দেখো এখান থেকে এইটার মুখটা যেটা আসতেছে, এইটার মুখ, এটার মুখ, এইটা, এইটার মুখ যেটা আসতেছে, এটার মুখ যেটা আসতেছে, এটা কি হচ্ছে, এই দেখো জাস্ট রক্ত এখান দিয়ে আসবে, এটা কি বাইকাসপিড কপাটিকা। এরপর দেখো তোমার যথাক্রমে এইখানে, এখানে কি থাকবে, আর একটি কপাটিকা থাকবে, সরু কপাটিকা, ঠিক আছে। যাকে আমরা কি বলছিলাম, যাকে কি বলছিলাম, অর্ধচন্দ্রাকার কি বলছিলাম, কপাটিকা বলেছিলাম। এখানেও কি থাকবে, সেমভাবে একটি কপাটিকা থাকবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা হৃৎপিণ্ডের চিত্র কীভাবে একদম সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত সময় আঁকবা তা বুঝতে পেরেছো। যেহেতু ভাই এখানে তোমার বেশি ধার আঁকতেছি, তাও তাই তার কারণে একটু কী হয়েছে দেখতে অস্বাভাবিক লাগছে, কিন্তু হৃৎপিণ্ডের গঠন আসলে এরকম। তোমরা আশা করি পেন্সিল দিয়ে আঁকলে আরও সুন্দরভাবে গুছিয়ে কী করতে পারবা, আঁকতে পারবা। তো হৃৎপিণ্ডের যে রক্ত সঞ্চালন পদ্ধতি তা নিয়ে মূলত আমরা দ্বিতীয় ক্লাস কী করব, আলোচনা করব। আর এখানে মূলত আর তেমন কোনো আলোচনার বিষয় আমি দেখছি না আপাতত হৃৎপিণ্ডের গঠনে, তোমাদের জন্য এতটুকুই কি যথেষ্ট। আর তোমরা বাকি হৃৎপিণ্ডের বিস্তারিত আলোচনা আশা করি তোমরা ভবিষ্যতে ইন্টারমিডিয়েট পর্যায়ে জানতে পারবা। আজকে আমাদের ক্লাস তোমাদেরকে সাথে থাকার জন্য ধন্যবাদ, অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ। আশা করি পরের ক্লাসে তোমরা আবার মনোযোগ সহকারে ক্লাসগুলো করবে।